সর্বপ্রথম আমি এখানে উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি আজকের এই প্রেস কনফারেন্সে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদেরকে যখনই ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে এখানে আসার জন্য, আপনারা এখানে এসেছেন। এখানে আমার আজকের এই যে সাংবাদিক বৈঠক, সেই বৈঠকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে কি কারণে আজকে এই সাংবাদিক সম্মেলন সেই বিষয়ে উনি বিস্তারিত আলোচনা রেখেছেন, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং রাজ্যসভার সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্মানিত জেনারেল সেক্রেটারি শ্রী বিপিন দেববর্মা মহোদয়। উপস্থিত আছেন আমাদের মিডিয়া ইনচার্জ শ্রী সুনীত সরকার মহোদয় এবং আমাদের চিফ স্পোক্সপারসন ত্রিপুরা প্রদেশ বিজেপির শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 7ই অক্টোবর 2021-এ যখন উনি গুজরাটের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেন, প্রায় 13 বছরের উপরে সেখানে উনি ওনার দায়িত্ব উনি ওখানে পালন করেছেন। এবং আমি বলবো এবং সমস্ত ভারতবাসী সেটা জানে যে যে গুজরাটের যে অবস্থা ছিল, সেই গুজরাটকে উনি যেভাবে একটা মডেল রাজ্য হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, এবং এখানে বলতে দ্বিধা নেই, ওই রাজ্যে যেভাবে ডেভেলপ হয়েছে এই 13 বছরের মধ্যে, আমি বলবো ওনার কাছে একটা পরীক্ষাগার হিসাবে উনি কিন্তু সেটাকে দেখেছেন। যখন ওনাকে 2014-তে দায়িত্ব দেওয়া হলো প্রধানমন্ত্রী হিসাবে ভারতবর্ষে, সেখানেও কিন্তু এই যে এক্সপেরিমেন্ট যে উনি গুজরাটে করেছেন, তার উপর ভিত্তি করে যেসব বলিষ্ঠ পদক্ষেপ, যেসব সিদ্ধান্ত আজকে আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আমরা আজকে প্রতিটা মানুষ, প্রতিটি নাগরিক ভারতবর্ষে সেটা কিন্তু বুঝতে পারছে। এবং উনি যখন গুজরাট থেকে আসেন, সেখানে শেষ যে ভাষণ আমার মনে আছে, সেখানে উনি বলছিলেন, ওনার যে বলার, যেভাবে উনি বলার কথা এবং যেভাবে বলেছেন, আমার এখনও মনে আছে যে ওনার মধ্যে যে কনফিডেন্স, যে আমি তো গুজরাট থেকে এখন দেশের কার্যভার জন্য আমি যাচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা দেশকে কিভাবে চালাতে হয় সেটা কিন্তু ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং ওনার কথাবার্তা থেকে কিন্তু সেটা আমরা দেখেছিলাম। এবং আজকে এই 11 বছর ওনার শাসনকালে দেশকে যেভাবে প্রধানমন্ত্রী হিসাবে উনি চালিয়ে গেছেন, এটা সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর মধ্যে মানুষ এখন বুঝতে পারছে যে মোদিজি হ্যায় তো সব কুছ মুমকিন হ্যায়। তো আজকে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। বলতে পারি যে এইরকম একজন প্রধানমন্ত্রী আমরা কিন্তু এর আগে আমরা আর কোনোদিন দেখিনি। যা বলেন সেটাই করেন। আজকে আমি বলবো যে এই 11 বছর আমাদের অমৃতকাল। উনি বারবার বলছেন যে আমাদের এই যে ভারতের যে অবস্থান, সেই অমৃতকাল, সেটা সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের জন্য উনি কাজ করবেন। যেরকম বলা তেমনি কাজ। প্রতিটা স্কিম যাই করে, যাই করছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ গরিব মানুষদের জন্য, অন্তিম ব্যক্তি পর্যন্ত যেসব কাজ, তাদের আর্থসামাজিক উন্নয়নের বিষয়, মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো আগে মুখে বলা হতো, কিন্তু আমরা দেখেছি কাজের মাধ্যমে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আজকে এই বিকশিত ভারতের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বের যে সরকার, যেভাবে সমর্পণের যে ভাবনা নিয়ে উনি কাজ করছেন, সত্যি সেটা প্রশংসার দাবি রাখে। আজকে একটা নতুন যে বিকাশের নতুন এক যাত্রা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি। একটা নতুন একটা মানে রোড উনি আমাদের সামনে রেখেছেন। সময় কম, কিন্তু কাজ বেশি। সময়ের আগে আমাদের দৌড়তে হবে এবং আমরাও আমাদের রাজ্যে বা আমাদের অন্যান্য যেসব রাজ্যগুলো আছে, ভারতীয় জনতা পার্টি বা এনডিএ সরকারের যে রাজ্যগুলো আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনকে সামনে রেখে আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা নিজেরাও দেখছেন যে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের কাজ করতে হয়। আমাদের যেমন পার্টির যারা আছেন, পার্টিতে যারা যুক্ত আছেন, এখানে মাননীয় সভাপতি আছেন, উনিও যেভাবে কাজ করছেন ওনার টিমকে নিয়ে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী, আমিও আমার টিমকে নিয়ে আমি চেষ্টা করছি কিভাবে কাজ করা যায়। এখানে রাস্তাঘাট, এখানের আইন শৃঙ্খলাই বলুন, সব দিকে মানুষের নিরাপত্তাই বলুন, সব দিকে আমরা কিন্তু সেইভাবে কাজ করছি। আজকে বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত এবং সংকল্প থেকে সিদ্ধি, এই কথাগুলো কিন্তু কথার কথা না, এগুলো কিন্তু আজকে আমরা দেখছি এটা একটা কার্যকাল হিসাবে ভারতবর্ষের ইতিহাসে সেটা আমরা বলবো যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আমি নিশ্চিত আগামী দিনে ভারতবর্ষের ইতিহাস যখন নেক্সট জেনারেশন মানুষ দেখবে যে কিভাবে অমৃতকালে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এই সরকার চলেছে। আমরা শুধু প্রধানমন্ত্রীজি শুধু এমন কাজ করছেন না যে এই কাজগুলো খালি করা, একটা ফাউন্ডেশন উনি তৈরি করতে পেরেছেন, একটা ভিত্তি, স্ট্রং ফাউন্ডেশন ভারতবর্ষের আগামী প্রজন্মের জন্য উনি কাজের মাধ্যমে এই আমাদের যে এনডিএ নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেটা কিন্তু উনার যে কার্যকালে সেটা কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছে। আজকে এখানে আগে আমরা দেখতাম সীমা সুরক্ষিত থাকতো না, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে সীমা সুরক্ষিত হয়েছে, অর্থ ব্যবস্থাকে মজবুত করেছে এবং টেকনোলজিকে উনি কিভাবে উপয়োগ করতে হয় সেটা কিন্তু আমাদেরও এখন আজকের তারিখে আমাদের মানে শিখতে হয়। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আমরা যদি বলি, যে কোন জায়গায় উনি আমাদের মার্গদর্শন করাচ্ছেন, আজকে এগ্রিকালচারেই বলুন, হেলথ সেক্টরেই বলুন, সব জায়গায় বলছেন যে 5G-কে সামনে রেখে 5G-র সহযোগিতায় এই যে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেগুলোকে নিয়ে এগ্রিকালচারে কিভাবে সেটাকে ব্যবস্থা করা যায়, সব দিকে আমাদের কাজ চলছে। আমি কিছুদিন আগে দিল্লিতে আমি গিয়েছিলাম নর্থ ইস্টার্ন জোনের, সেখানে একটা সামিট সেখানে হয়েছিল, ইনভেস্টর সামিট, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি ছিলেন। উনি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারত কোনো অবস্থায় ডেভেলপ হবে না। আগে আমরা নর্থ ইস্টকে কি দেখতাম, মানুষ ভয়েও আসতো না নর্থ ইস্টার্ন রিজন, সবাই জানতো এখানে একটা টেররিস্টদের একটা আতুর গড় ছিল। প্রধানমন্ত্রীজি প্রথমেই যে কাজটা করেছেন, যে আটটা, প্রথমে 7টা ছিল আমাদের রাজ্য নর্থ ইস্টে, সিকিমকে সাথে যুক্ত করে আটটা করেছে। সেখানে উনি নাম দিয়েছেন কি অষ্টলক্ষ্মী। লক্ষ্মীর সাথে বলেছে, এখান থেকে লক্ষ্মী আমরা জানি যে ধন দৌলতের যিনি গড, উনার নামে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। উনি বলছেন যেখান থেকে সূর্য প্রথম উদয় হয় নর্থ ইস্টার্ন রিজনের সেই অরুণাচল প্রদেশ থেকে, তো সেখান থেকে উদয় হলে ভারতবর্ষে যে আগামী দিনের যে সম্ভাবনাময় ভারত, তার উদয় কিন্তু নর্থ ইস্ট থেকে হবে। আগে এগুলো ছিল না, টেররিস্টদের আনাগোনা, নানা রকম বোম ব্লাস্টিং থেকে শুরু করে আমরা সবসময় দেখতাম বিভিন্ন টেররিস্টদের সংগঠন সেখানে মজবুত ছিল। তাদের সাথে কথাবার্তা আলোচনার মাধ্যমে প্রায় 11 থেকে 12টা অ্যাকর্ড মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যারা মূল স্রোত থেকে বাইরে চলে গিয়েছিল তাদেরকে মূল স্রোতে উনি নিয়ে এসেছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।